আজকে বানিয়ে ফেললাম আমের চূর্ণ, টমেটো চূর্ণ। এবং টমেটোগুলোকে ফার্স্টে ভালো করে কেটে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে ভালো করে পেস্ট করে দিলাম। শুকিয়ে শুকিয়ে আম আর টমেটো শুকনো করে পেস্ট করলাম। পেস্ট করে এটাকে গুঁড়ো করে শিশি ভরে রেখে দেবো এক বছরের জন্য। আর এটা হচ্ছে আমসি। আমসিকে কুড়ি কুড়ি করে কেটে, অনেক আম এসেছিলো বাড়িতে, কি করব তাই জন্য ভাবলাম একটু আমসি করে রেখে দিই। সবসময় ডালে, তারপরে একটুখানি তরকারিতেও আজকাল দেয়, মাছেও দেয়, তাই দিয়ে আমসি করে রেখে দিয়েছি। আমচূর্ণ আর আমসি একসঙ্গে করে শিশিতে ভরে রাখবো।